আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের পেয়ারা বাগান, বাদাম ক্ষেত আর কলা বাগান দেখতে। এটা হচ্ছে আমাদের বাদাম ক্ষেত, এই যে এটা, আর ওই যে ওই পাশে দেখাইতেছে, ওই যে ওই পাশে প্রায় 2.5 বিঘা মতো বাদাম। আর এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান। এই যে, তো বর্তমান পেয়ারার দর হচ্ছে আপনার 45-50 টাকা পার কেজিতে। পেয়ারা বাগানের প্রত্যেকটা সাইড হচ্ছে আপনার চাপা কলা লাগিয়ে দিছে। তো ওই যে, আর কলা বাগান হচ্ছে ওই যে দেখাইতেছে, এটা হচ্ছে আপনার আমাদের কলা বাগান। আর এইটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, আমাদের চাচা, ছোট চাচাদের ভুট্টা ক্ষেত। যারা ভুট্টা গাছ, যারা শহরে থাকে জানেন না আসলে ভুট্টা গাছ কীরকম, তারা আমাদের ভিডিওতে দেখতে পারেন। এই যে এগুলো হচ্ছে ভুট্টা গাছ, আস্তে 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 আপনার বড় হবে। যারা বাদামও চেনেন না যে আসলে, আমার এক ফ্রেন্ড বলছিল যে বাদাম আসলে কোথায় হয়, মাটির নিচে নাকি উপরে, সে যায় না জন্য প্রশ্ন করছে। তো অনেকে জানেন না যে বাদাম আসলে কোথায় হয়, তারা দেখতে পারেন এই ভিডিওর মাধ্যমে যে বাদাম আসলে কোথায় হয়। আমরা আপনাকে লাইভ দেখাইতেছি। এই যে বাদাম গাছের গোড়া, এই যে আমি একটা বাদাম তুলে দেখাইতেছি আসলে বাদাম কোথায় হয়। এই যে গতকাল বৃষ্টি আসছে তো ওই জন্য কাদা উঠছে, বাদামে কোনো লাভে নাই। এই যে বাদাম, ভালো বাদাম হয় নাই। তাছাড়া বাদাম এখনো পরিপূর্ণ পাকে নাই। আমাদের এই ক্ষেতে আপনার কয়েকটা পেঁপে গাছ লাগাইছি নিজে খাওয়ার জন্য, তরকারি প্লাস পাকা পেঁপে খাওয়ার জন্য, সেটা দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের পেঁপে গাছ, চারিপাশে প্রায় অনেক পেঁপে গাছ লাগানো হয়েছিল, সব হয় নাই, কিছু মারা গেছে, কিছু হচ্ছে আপনার মর্দা বলে থাকি, যেগুলো আপনার ফুল হয় বাট পেঁপে ধরে না। তো অনেক পেঁপে ধরছিল, পেঁপে আমরা তরকারি খাওয়ার জন্য কিছু পেঁপে এ জায়গাতে খেয়েছি, আর কিছু হচ্ছে রেখে দিয়েছি, সেগুলো হচ্ছে আপনার পাকা খাওয়ার জন্য।
ওই যে কলা, কলার ফুল আসছে, আস্তে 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 আপনার কলা হবে।